ইট টু নি দে ইট নি আমি ইট নি হুম ইট নি তলে তায়ে বল দিবলা দিয়া তাদান মেরে খয়লা লাত আমি আপা সো ওরে যাম ও আব্বা দেখ নথ কই লাগে লো তাদান দে তাদান দে না পল তল কি তো তে তাই দি দিছিলি আমি তল ভাই একটা তাদান খায় তল তুমি থেনো হরি তুমি তো থেনো না মাল দরকার নাই দা কলটি পোতা কইলা দিব পানি পলব বাইয়ালে না গলো মলাক দতে একা থান গান দরি এ পানি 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 থানি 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 এ বাইস্তা এ গরম দিন বৈ কি অরো বাড়ি যাও হম tata কথা কি হল আমি ইনো আমি দাঁতাল দে খেল দতি আরে বাইস্তা এ গরম মেছে খেলে আমরা জিমগা তুঙ্গলা নাছিলাম সারা দিন মলাই আর আইসক্রিম খাইছি এ আম আমবতকা লাগা খাইতি টাইটা টাইটা চা দো লাগে হু বাইস্তা এই সকাল থেকে এই পর্যন্ত একটা আইসক্রিম ফেলে চলবো এক গাড়ি খাই লাগবো পাতিয়া দি তিন একটা কিনছি কিন্তু আমি দুইটা টান খাইছি আমার ছোটা দুইটা দান খাইছে বালে বালে টিয়া দিব আব্বা কে বাইসা টিয়া দেখাই বা কে তোমার ধান চাল নাই ধান চাল দিবা মেলাড়ি আইসক্রিম দিব এ তাতা বালা কই তুন আঙ্গো বাড়ি ধান তালে বলা এল তুমি তালে বই রয়েছো কে বাড়ি যা ধান চাল দিয়ে আইসক্রিম খাবা যাও তাতা নান তুই এগুলো খাইবা না না কালাম দায় গা না মেলা গুলা মলাই খাইম তাই যাক পাগলার সাথে দিস বাড়ি যে হরিয়াত লাগাই দিব না সাথে ধ্বংসর কেমনে আহা হা রে গরম দিছে গেন্দা গুলা কইমেন ঘুরতাছে রই দে রই দে মলাই খাইয়াম দেখ দেখছে হচ্ছে কি কোন রই দে রই দে ভাগ পারতাছর

গালি তলে না কে এ গালি তলে না তলে না তলে না লে এ গালি তলে না মন হয় তেল হেলাই গেছে গা এ বাইসটা তুমিনো কি করতাছ তোমার ভাই এ কাত লম্বাটা আইসক্রিম খাইতাছে যাও যাও তো বাড়ি যাও তাতে আমিও খাইতি ঠগালে একটা খাইতি হু বাইসটা তোমার ভাই এক গালি কিনি এল্লায় খাইতাছে তোমার দিতো না কি বল ভাই এ লাই এক গালি খাইতাছে এ আমি দাই আমি কাই যাইনি আমাকে ভাই লং তে

তোলে তাতাল মানে কত জা নিদ গে অন ধোপৰে আবা লাগছে দিতামিনা ইটো নিদিয়ে ইটো নিদি আমি ইটো নি হুম ইটো নি তলে থাই বল দিবলা দিয়া তাতে মানে খয়ে লা তলে আজকেলি মালাই কেলা কিনিয়া দিতে হিং কেলা দিব বালিক তে তাল নিতি আব্বা তাল দিতে ব তাল দিয়া আনতি কি তলে আব্বা তাল দিতে উম তলে তাল দিতে মাল তাই না আমি আব্বা লৈ শুনা নাই যাম অই আব্বা জাল লা আব্বা মাল বোলে ওই বাই না

দে কাল ওই এ বেডা কুনতুম গেতেগা নাপ নাই পাইতি না বাইতি না দেখ নোট বই লাগে লো টাদান দে টাদান দে না পল তলকি তো তে দা গিলাম দিছিলি আমি তল ভাই একটা টাদান খায় তল তুমি থেনো হরি উ তো থেনো না আমার দরকার নাই দা দে ভাই তুই দে ভাই ভালো একটা টাদান দেখাক পালে দই তে একটা দান